নমস্কার বন্ধুরা, আমি রুবি হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাতে চলেছি একটি পায়েসের রেসিপি, তাই আপনারা আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে এখানে একটি কড়াইয়ের মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে নিচ্ছি। আর এখানে ঘিটা দেওয়ার পর দিয়ে দেব কাজু আর কিশমিশ। এটা অল্প একটু নাড়াচাড়া করে নেব, বেশি হাই ফ্লেমে ভাজবো না, খুব অল্প আঁচের মধ্যে এটা আমি নাড়াচাড়া করে তুলে নেব। এখানে আমি কাজু আর কিশমিশটা তুলে নিয়েছি। এই কড়াইয়ের যে ঘিটা আছে ওর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, একটা মতো তেজপাতা দিয়ে নিচ্ছি। আর নিচ্ছি এখানে আমি এক গ্লাস মতো দুধ। এখানে আমি এক গ্লাস মতো লিকুইড দুধ ব্যবহার করেছি। আর নেব, যখন দেখব একটু গরম হয়ে গেছে সেই সময় আমি দিয়ে দেবো 200 গ্রাম মতো গুঁড়ো দুধ। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করছি না, শুধুমাত্র দুধ দিয়েই আমি এটা বানাবো। প্রথমে এটা গুঁড়ো দুধ আর লিকুইড দুধটা ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দুধটা যখন ফুটে উঠবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে নেব 150 গ্রাম মতো চাল। আমি এখানে 150 গ্রাম মতো চাল ব্যবহার করেছি। এখানে 150 গ্রাম মতো আমি পায়েসের চাল ব্যবহার করেছি। এখানে আমি 150 গ্রাম চালটা দিয়ে খুব ভালো করে আমি নাড়তে থাকবো। প্রায় এটা আমি 15-20 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি চিনিটা এখনও দেবো না। যখন দেখব যে এটা মোটামুটি চালটা সেদ্ধ হয়ে গেছে সেই সময় আমি এখানে দিয়ে দেব 1 থেকে 150 গ্রাম মতো চিনি। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আমি 150 গ্রাম চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করে নেবেন। আর এখানে দিয়ে নেব কাজু কিশমিশ। আর এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। যদি কনডেন্স মিল্ক না দেন কোনো ব্যাপার নেই, অসুবিধাও হবে না, শুধু দুধ দিয়েও বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা করতে আমার প্রায় 30 থেকে 40 মিনিট টাইম লেগেছে। খুব ধীরে ধীরে নাড়াচাড়া করে করে এই পায়েসটা বানাতে হবে, যাতে না নিচেটা ধরে যায়। খুব ঘন ঘন এটা নাড়াচাড়া করতে হবে। মোটামুটি আমার পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে। দেখুন এখানে চাল সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তাই আমি এখানে পায়েসটা তুলে নিলাম। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর পায়েসটা রেডি হয়ে গেছে। আপনারাও এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন।